T B S পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো BRAC Institute of Governance and Development বিআইজিডির জরিপ নিয়ে। জরিপে বলা হয়েছে, গেল আট মাসে বিএনপি জামাতে ইসলামীর জনপ্রিয়তা কমলেও সমর্থন বেড়েছে এনসিপি। জরিপে আরো দেখা গেছে, কোন দলকে ভোট দেবেন সিদ্ধান্ত নেননি এমন মানুষের সংখ্যা বেড়েছে প্রায় এগারো শতাংশ। এছাড়া শতকরা আশি ভাগ মানুষ মব জাস্টিস নিয়ে উদ্বিগ্ন, এমন তথ্য উঠে এসেছে জরিপে। এসব বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন BRAC Institute of Governance and Development বিআইজিডির মুখ্য গবেষক ও উপদেষ্টা ডক্টর মির্জা এম হাসান। জনাব হাসান, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আমি প্রথমেই আপনাদের এই জরিপ বিষয়ে একটু জানতে চাচ্ছি। আপনাদের জরিপে আমি তো কয়েকটি কথা বললাম, মোটা দাগে কি কি তথ্য পেয়েছেন সেটা যদি আমাদেরকে একটু জানান।
আচ্ছা, মোটা দাগে যেটা তথ্য পেয়েছি সেটা আপনি ভূমিকাতেও যেটা বলেছেন যে মানুষ একটা বড় অংশ এখনো সিদ্ধান্ত নেয়নি, আটচল্লিশ ভাগ, তার চাইতেও বেশি কোনো সিদ্ধান্ত নেয়নি, সেটা একটা গুরুত্বপূর্ণ একটা অবজারভেশন। আরেকটা হলো যে মানুষ এখন সংস্কারকে ইলেকশনের উপর জায়গা দিচ্ছে, ইন the sense যে মানুষ বলছে ইলেকশন ডিসেম্বরই হোক, ফেব্রুয়ারিতে হোক, আর দু বছর পরই হোক, এর আগে যাতে অবশ্যই গুরুত্বপূর্ণ এবং সার্বিক সংস্কারগুলো হয়ে যায়। অর্থাৎ এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ মানুষ মনে করছে যে এই সরকারের থাকতে থাকতেই সংস্কারগুলো করে নিতে হবে। এটা একটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় এই অর্থে যে মানুষ কিন্তু পরবর্তী সরকার যেই আসুক, মানে রাজনৈতিক রাজনীতিবিদদের উপর আস্থা রাখতে পারছে না, হ্যাঁ, এই জন্য চাইছে এখনই সব হয়ে যাক। এটা একটা গুরুত্ব, তো এখানে একটা মানে একটা একটা বিশ্বাসের ঘাটতির একটা ব্যাপার রয়ে গেছে, সেটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এছাড়া এই সার্বিকভাবে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তার স্কোর, তার রেটিং কমেছে, মানুষ কিছুটা অসন্তুষ্ট, অসন্তুষ্টের হার ক্রমাগত কমছে, বাড়ছে। আর যেটা হলো যে প্রথমবারের মতো আমরা দেখলাম যে রাজনীতির ব্যাপারে মানুষ অর্থনীতির চাইতে বেশি অসন্তুষ্ট। নর্মালি সাধারণ মানুষ ওরা কিন্তু ওই জিনিসের দাম বেড়ে গেলে, অর্থনীতি খারাপ হলে সেটাই অসন্তুষ্ট, অসন্তুষ্টিটা বেশি প্রকাশ করত। এখন এইবার সেখানে ততটা করেনি, বরং কিছুটা অল্প হলেও মানুষের জিনিসের দাম ব্যাপারে মানুষ সন্তুষ্ট। আগে আমাদের গত অক্টোবরের, মানে দু হাজার চব্বিশের অক্টোবরে যখন আমরা গবেষণা মানে সার্ভেটা করেছিলাম, শতকরা পঞ্চাশ ভাগ লোক তখন বলেছিল যে জিনিসের দাম তাদের সবচেয়ে কনসার্ন, বড় কনসার্ন। এইবার মাত্র সাত ভাগ ধারণা, আমার ধারণা বলেছে যে জিনিসের দাম, তার মানে সেটা চলে গেছে, কিন্তু মানুষের মাথায় যেগুলো এসছে সেগুলো হচ্ছে সহিংসতা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, মব মব ভায়োলেন্সের ব্যাপারটা ব্যাপকভাবে এসেছে। মোটামুটিভাবে এখন সমস্যাগুলো বহুমাত্রিক হয়ে গেছে, শুধুমাত্র অর্থনীতির উপর না থেকে এটা এখন মানুষ নানা রকম সমস্যার কথা বলছে, যেগুলো আইন শৃঙ্খলা রিলেটেড, জাস্টিস রিলেটেড, যেগুলো ভায়োলেন্স রিলেটেড এবং সো অন। হ্যাঁ, সেটা এগুলো হচ্ছে মোটামুটিভাবে গুরুত্বপূর্ণ দিক।
আমি একটু পলিটিক্যাল দলের জনপ্রিয়তা, মানে বিশেষ করে রাজনৈতিক দলগুলোর জনপ্রিয়তা বিষয়ে আপনাদের সার্ভেতে কি পেয়েছেন?
আচ্ছা, জনপ্রিয়তা যেটা হয়েছে, প্রথমত যে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি জনপ্রিয়তা কিছুটা কমেছে পূর্বের তুলনায়, এবং জামাতেরও কমেছে, অত বেশি কমেনি, কিন্তু যাদের বেড়েছে সেটা হচ্ছে এনসিপি, যদিও তেমনটা বাড়েনি, তাদের গত সার্ভেতে তাদের দুই পার্সেন্ট ছিল, সেটা তিন পার্সেন্ট হয়েছে। কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে, আওয়ামী লীগের জনপ্রিয়তা একটু কমেছে, কিন্তু আমরা সন্দেহ করছি যে যারা বলছে আমরা সিদ্ধান্ত নেইনি, এবং কিছু কিছু লোক বলেছে আমরা এখন বলবো না আপনাকে কাকে ভোট দেব, এর মধ্যে আওয়ামী লীগের একটা অংশ অবশ্যই আছে। তো আমার যেটা আমার যেটা অবজারভেশন, আমরা অন্য সময় যেটা দেখি একটা যে জনপ্রিয় দল কোনগুলো বাংলাদেশে, তার থেকে কিন্তু ব্যাপক কোনো পরিবর্তন এবার এই অভ্যুত্থান অভ্যুত্থানের পরে ঘটেনি। শুধুমাত্র জামাত সামনে চলে এসছে সেটা সত্য, এনসিপি নামে একটা নতুন সংগঠন দাঁড়িয়ে যাচ্ছে সেটাও সত্য, কিন্তু ওই আওয়ামী লীগ বিএনপি, আমার ধারণা সবাই যদি মন খুলে বলতো যে কাকে তারা ভোট দিবে, আমার ব্যক্তিগত ধারণা আমরা বিএনপিকে হয়তো সর্বোচ্চ পেতাম, কিন্তু আওয়ামী লীগকে কাছাকাছি পেতাম। এটা কিন্তু একটা, আমি জানি না কিভাবে দেবো, আওয়ামী লীগ তো ইলেকশনে দাঁড়াতেও পারবে না, কিন্তু মান তাদের প্রতি যে একটা গ্রুপের যে লয়্যালটি সেটা কিন্তু যায়নি, এবং তাদের একটা বিশ্বাস হয়তো মনে মনে কাজ করছে যে আওয়ামী লীগ হয়তো ফিরেও আসবে। এই জিনিসগুলো বাংলাদেশের দল, বাংলাদেশের সরকার সবাইকে মাথায় রাখতে হবে যে আওয়ামী লীগ হারিয়ে যায়নি। হ্যাঁ, সেই জন্য আমি যেটা বলেছি যে অভ্যুত্থান পূর্ব এবং অভ্যুত্থান উত্তর যে বাংলাদেশের যে রাজনৈতিক বাস্তবতা, ব্যাপক নাটকীয় কোনো পরিবর্তন ঘটেনি, আদার দেন এনসিপির উদ্ভব, যেটা আমার কাছে বেশ নাটকীয় মনে হয় যে একটা দল মাত্র এসছে, তিন মাস চার মাস হলো, সে অলরেডি তিন পার্সেন্ট ভোট, চারটিখানি কথা না, এটা একটা এটা একটা বিস্ময়কর ব্যাপার, এটুকু আমরা দেখতে পাচ্ছি।
এর কারণ কি মনে করছেন আপনি?
ওয়েল, একটা সেটা হচ্ছে যে কারণে জামাতেরও পপুলারিটি বাড়ছে, একই কারণে এনসিপির ব্যাপারে, সেটা হচ্ছে মানুষ আওয়ামী লীগ বিএনপির বাইরে একটা তৃতীয় শক্তি খুঁজছে, এবং জামাতের যে বেড়েছে এবং বেশ ভালোভাবে বেড়েছে গত এক দু এক দশকে আমি বলবো, এবং এখন বোধহয় আর একটু বেশি বেড়েছে, যেটা আমাদের এই এই গবেষণা দিয়ে হবে না, এটা অন্য গবেষণা করে বের করতে হবে। আমার ধারণা এর পেছনে শুধু ধর্মীয় আদর্শ কাজ করছে না। হঠাৎ করে বাংলাদেশের মানুষ মনে করছে না যে একটা ইসলাম দিয়ে দেশ চালাতে হবে, আমার সেটা মনে হচ্ছে কিছু হয়তো, কিন্তু অনেক লোক যারা একসময় বিএনপিকে ভোট দিত, একসময় আওয়ামী লীগকে ভোট দিত বা জাতীয় পার্টিকে ভোট দিত, তারা মনে করছে এবার একটা নতুন খুঁজি, একটা নতুন দলকে দিয়ে দেখি, আওয়ামী লীগ বিএনপিকে তো দিলামই, এবার একটা নতুন দলকে দিয়ে দেখি। এই এই ধারণা কিন্তু ধর্মভিত্তিক নয়, ধারণাটা সেকুলার, হ্যাঁ, একটা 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 প্রাগমেটিক ব্যাপার নিয়ে দাঁড়িয়ে গেছে আর কি। আর এনসিপি যেটা বললাম যে তরুণদের মধ্যে, কিন্তু এখানে একটা ইন্টারেস্টিং, আমরা ভেবেছিলাম যে এনসিপি খুব তরুণ ভিত্তিক দল, সেটা কিন্তু প্রমাণিত হলো সেটা সত্য নয়। তারা তরুণ আছে কিন্তু তারা বয়স্ক লোকদের মধ্যেও তাদের জনপ্রিয়তা বেড়েছে, বরং মাঝখানে অতটা নেই।
আপনি একটা বিষয় বললেন যে আপনাদের জরিপে এসেছে যে জামাতের জনপ্রিয়তা কিছুটা কমেছে, কিন্তু আপনি বলছেন যে না, এটা আসলে আরো বেড়েছে এবং এটার জন্য আসলে অন্যভাবে একটা জরিপ করতে হবে। তার মানে কি আপনাদের এই যে জরিপ, এটার মেথডে কোনো সমস্যা আছে বা কোন মেথডে আপনারা?
না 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 না, এটা মেথোডোলজি প্রবলেম না, আমরা ওই প্রশ্নই করিনি। আমরা জামাত কেন বাড়ছে আমরা এই ধরনের কোনো প্রশ্নই আমরা করিনি। কোন দল কেন বেশি হচ্ছে, এনসিপি কেন বেশি বাড়ছে, এগুলো কিন্তু প্রশ্ন আমরা করিনি, যার জন্য আমাদের কাছে সেই উত্তর নেই।
আচ্ছা,
আমরা শুধু দেখার চেষ্টা করছি কারা এরা, কি ধরনের লোক, শিক্ষাগত যোগ্যতার দিক থেকে, নারী পুরুষের দিক থেকে, আরবান রুরাল দিক থেকে, ওই দিক থেকে আমাদের কিছু চিন্তা ভাবনা আছে। এনসিপির ব্যাপারে ক্লিয়ার যে তরুণ এবং বয়স্কদের মধ্যে তার ভিত্তি, আর জামাতেরও কিন্তু তরুণদের মধ্যে বিএনপি চাইতে বেশি।
কিন্তু আমরা সানেমের যে প্রতিবেদন সেখানে আবার তরুণদের মধ্যে দেখলাম যে এগিয়ে আছে বিএনপি।
না না না, ওইটা হচ্ছে একদম ভিন্ন মেথোডোলজি, সেজন্য এটা হয়েছে। ওখানে তো প্রশ্ন করা হয়েছে বয়স যাদের পনেরো থেকে পঁয়ত্রিশ, তাদেরকে এই প্রশ্ন করা হয়েছে। এটা ইউথ সার্ভে ছিল, ঠিক আছে, সেজন্য একদম ভিন্ন। আমরা তো আঠারো থেকে শুরু করি, যেটা নর্মালি একটা সার্ভে করে, আর সানেমের সার্ভে ছিল ইউথ সার্ভে। আর সানেমের সার্ভেতে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার ধারণা অনুযায়ী কে ভোট পাবে, একশোর মধ্যে আপনি কাকে কত পার্সেন্টেজ দেবেন। এটা আপনি কাকে ভোট দেবেন সেটা না, কিন্তু ওই প্রশ্ন করা হয়নি। তাদেরকে বলা হয়েছে যে একের থেকে একশোর মধ্যে আপনি কাকে কত নাম্বার দেবেন। তখন তাদের সার্ভেতে তাদের রেসপন্ডেন্টরা বলেছে যে এনসিপি শতকরা পনেরো ভাগ ভোট পাবে, হ্যাঁ, তার এটা হচ্ছে একশোর মধ্যে, এইভাবে দেখেছে। আমরা কিন্তু বলেছি আপনি কাকে ভোট দেবেন সরাসরি।
আপনারা কোন মেথডে আসলে এই জরিপটি করেছেন সে মেথডটা সম্পর্কে যদি একটু আমাদেরকে ধারণা দেন।
আচ্ছা, মেথডটা তো আমি, হ্যাঁ, এটা তো অনেক অনেক ডিটেলসের ব্যাপার। একদম মূল কথা হচ্ছে এটা টেলিফোন সার্ভে। আমরা প্রায় দশ হাজার লোককে অ্যাপ্রোচ করেছি, আমাদের এক্সিস্টিং স্যাম্পল আছে, র্যান্ডমাইজ স্যাম্পল করা আছে আমাদের অন্যান্য সার্ভে থেকে, ওখান থেকে আমরা বারবার ফিরে যাই তাদের কাছে, আবার র্যান্ডমাইজ করে একই লোকের কাছে যে ফিরে যায়, not necessarily কিছু লোক হয়তো একই লোক হয়, আবার কিছু লোক হয়তো নতুন লোক হয় আমাদের স্যাম্পলের ভিতরে। দশ হাজার কাছাকাছি লোক, নয় হাজার আটশো সামথিং, তাদেরকে ফোন করা হয়েছে। এর মধ্যে শতকরা চল্লিশ ভাগ লোক বলে দিয়েছে তারা উত্তর দেবে না। হ্যাঁ, তো আমরা পেয়েছি আলটিমেটলি পাঁচ হাজার আটশো something, which is about sixty percent. এই সিক্সটি পার্সেন্ট আমাদের প্রশ্নের উত্তর দিয়েছে। এটা হচ্ছে মেথোডোলজি। আরবান রুরাল আছে, আর রুরাল বেশি সত্তর ভাগ, আরবান বি আরবান হচ্ছে তিরিশের কাছাকাছি, যেটা রিফ্লেকশন অফ the reality, সেটা সেটা আছে। আর সব বয়স, মেন উইমেন সবই প্রশ্ন করা হয়েছে, যা করা হয়।
এখানে আমরা জনপ্রিয়তার পাশাপাশি বিভিন্ন দলের আরো যে বিভিন্ন দিকগুলো দেখছি সেগুলো সম্পর্কে যদি একটু আপনার কাছে আরেকটু জানতে চাই, যে যার মধ্যে অনেক ইন্টারেস্টিং বিষয়গুলো রয়েছে সেগুলো কি?
ইন্টারেস্টিং বিষয়গুলো আলোচনা হয়ে গেছে, যেমন মনে করেন যে এনসিপির উত্থান, হ্যাঁ, এটা একটা খুবই একটু অবাক করে দেওয়ার মতো ব্যাপার। আরেকটা হচ্ছে যে বিএনপি ভোট কমাটা, সেটা একটা, জামাতের বেশ দারুণভাবে বেড়ে যাওয়াটা, সেটা একটা, এগুলো হচ্ছে। আর ইসলামী দল নিয়ে আমাদের অনেক চিন্তা ভাবনা আছে। ইসলামী দলগুলো, ওই যে ইসলামী শাসনতন্ত্র, তারপর ইসলামী কি কি আছে না ঐক্য, এরা যে বিশাল বায়তুল মোকাররমে বা ঢাকায় বড় বড় জমায়েত করে ফেলে, কিন্তু ভোটের ব্যাপারে তাদের ভোট কিন্তু আগের চাইতে দারুণভাবে কমেছে। হ্যাঁ, যেখানে আমরা অক্টোবরে দুই পার্সেন্ট পেয়েছি, সেখানে কমে এসে শূন্য দশমিক সাত আটের মতো পেয়েছি আমরা। হ্যাঁ, তো এটাও কিন্তু একটা একটা ইন্টারেস্টিং বিষয়। মানুষ তাদের হইচই, তাদের বিশাল মিছিল দেখে ভাবতে পারে যে বিশাল একটা ইসলামিক উত্থান হচ্ছে জামাতেরও বাইরে, কিন্তু সেটা সেটা বাস্তবে সত্য নয়।
আমরা তো জামাতের যে জরিপটা আপনাদের অক্টোবরে দেখেছি সেখানে ছিল এগারো পয়েন্ট থ্রি, সেটা কিন্তু এখন দেখলাম যে কমে এসেছে দশ দশমিক চার। তো এই জামাতের এটা কমে গেল কেন?
হুম খুব বেশি কমেনি, সেটা আমি প্রথমে বলতে চাচ্ছিলাম যে জামাত বেশি কমেনি। তো জামাতের কমাটা আমি খুব সিরিয়াসলি নিচ্ছি না। এটা যেটা হয়েছে যে একটা বিরাট অংশ তাদের কাকে ভোট দেবে সেটা বলছে না। হ্যাঁ, সেটা সেজন্যই আর কি। তারা হয়তো ওই ভেতরে বিএনপি পাবো, আওয়ামী লীগ পাবো, জামাত পাবো, কিছু এনসিপিও পেয়ে যেতে পারি। তারা কিন্তু এখন বলছে না, বলছে না বলতে ভয় পাচ্ছে, সেন্সিটিভ কোয়েশ্চেন বলতে ভয় পাচ্ছে।
তাহলে তাহলে কি এই জরিপ দিয়ে আমরা প্রকৃত চিত্রটা পাচ্ছি আপনার মনে হয়?
অনেক চোদ্দ পার্সেন্টের মতো প্রকৃত প্রকৃত চিত্র মানে কে কত ইলেকশন হলে, কালকে ইলেকশন হলে কে কত ভোট পাবে সেই চিত্র আপনি পাচ্ছেন না। যেটা আপনি পাচ্ছেন সেটা হচ্ছে ট্রেন্ডটা পাচ্ছেন, যে নির্বাচনের মাঠে তারা সত্যি সত্যি কম্পিট করবে, সেই একটা চেহারা আপনি দেখতে পাচ্ছেন। এবং যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বিএনপি এবং জামাত মূলত, কারণ আওয়ামী লীগের ব্যাপারটা তো একটু অনিশ্চিত, তাই না? আওয়ামী লীগ তো এখনো সাময়িকভাবে নিষিদ্ধ দল, তো সেটা কিন্তু মানে যারা আওয়ামী লীগের লয়াল তারা কি করবে আমরা জানি না, তারা বিএনপি দিকেই ভোট দেবে কিনা সেগুলো ভাবতে হবে, অথবা ভোট নাও দিতে পারে, কিন্তু এখন পর্যন্ত তারা তারা তাদের লয়্যালটি বলেই যাচ্ছে, ঠিক আছে। সো সেই ট্রেন্ডটা আপনি জানতে পারছেন, এর বেশি কিছু না।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Sure, thank you very much.